তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে জাতীয়তা কাকে বলে, জাতীয়তা কি, জাতীয়তার সংজ্ঞা, জাতীয়তা বলতে কি বোঝো। এখানে কিন্তু চারটা প্রশ্ন রয়েছে, এই চারটা প্রশ্নের উত্তর কিন্তু আজকে আমরা দেখে নিব এই ভিডিওতে। আর যদি আরও তোমাদের কোনো ভিডিও লাগে বা কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা কিন্তু প্রশ্নটা লিখে যাবা কমেন্ট বক্সে, তাহলে কিন্তু এটার উত্তর অবশ্যই দিয়ে দেওয়া হবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে এবং সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা দেবে। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। তো এখন আমরা উত্তরটা দেখে নেবো। উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো এটার উত্তরটা ওই পাশে রয়েছে, তো উত্তরটা এই যে এখানে, উত্তরটি কমেন্টের লিঙ্কে দেওয়া আছে। কমেন্ট বক্সে একটা কমেন্ট করা হবে, ওই কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা সরাসরি গাইড থেকে এটার উত্তরটা পেয়ে যাবে। এই জাতীয়তা কাকে বলে, জাতীয়তা কি, জাতীয়তার সংজ্ঞা, জাতীয়তা বলতে কি বোঝো, তো এটার উত্তর এই ভিডিওর কমেন্ট বক্সে এই চ্যানেল থেকে একটা কমেন্ট করা হবে, ওটার মধ্যে একটা লিঙ্ক দেওয়া হবে, ওই লিঙ্কে ক্লিক করলে উত্তরটা দেখতে পারবা। লিঙ্কটি লিঙ্কটা সবার উপরে থাকবে, কমেন্টটাও সবার উপরেই থাকবে, ওটার মধ্যে ক্লিক করবে তাহলে এটার উত্তর পেয়ে যাবে সরাসরি গাইড থেকে। তো আশা করি বুঝতে পারছো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবে এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবা।